আচ্ছা, অবস্থান্তর মৌল কাকে বলে? অবস্থান্তর মৌল ফার্স্ট দেখো, আমরা অবস্থান্তর মৌলের ডেফিনেশনে নিশ্চিত এখনো যারা দেখছো বা এখনো যারা আছো তোমরা 90 থেকে 95% আনসার ভুল দিবা। আমরা এই আনসারটা আসলে ভুল দেওয়াটাই স্বাভাবিক, যদিও অ্যাডমিশন টাইম এই ডেফিনেশনটা বলা উচিত না, তবুও আমি মনে করি যে এই ডেফিনেশনটা একটা বেসিক একটা ডেফিনেশন, যে ডেফিনেশন তোমরা ভুল করতে পারবা, ম্যাক্সিমাম ভুল করো। তো আমি যদি তোমাকে বলি যে অবস্থান্তর মৌলের ডেফিনেশন কি, তোমরা এইভাবে সংজ্ঞা দিবা। আবার বলি, যে সকল মৌলের, ঠিক আছে, অপূর্ণ ডি অরবিটাল বিদ্যমান তাদেরকে বলা হয় অবস্থান্তর মৌল। তুমি কি দিয়ে শুরু করছো দেখো, যে সকল মৌলের, ঠিক আছে, মৌলের ইলেকট্রন বিন্যাসে, মৌলের ইলেকট্রন বিন্যাসে অপূর্ণ ডি অরবিটাল থাকে, অপূর্ণ ডি অরবিটাল, ডি অরবিটাল তাদেরকে বলছো তুমি কি অবস্থান্তর মৌল। যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে অপূর্ণ ডি অরবিটাল তাদেরকেই তুমি বলছো কি অবস্থান্তর মৌল। This is 100% wrong answer. এইটা দিয়ে তুমি ডেফিনেশন বা ব্যাখ্যা করতে পারতা না। কি জন্য পারতা না? তোমাকে যদি বলি আমি স্ক্যান্ডিয়াম, সেটা কি অবস্থান্তর মৌল নাকি অবস্থান্তর মৌল না? তুমি কি করবা দেখি, আমরা স্ক্যান্ডিয়ামের যদি আমরা একটা ফাঁকা একটা পেজ নিই, স্ক্যান্ডিয়াম কত আমরা 21, আচ্ছা স্ক্যান্ডিয়াম 21, তো এর ফাঁকা পেজ না নিয়ে আমরা এখানেই করি, তাহলে 18 পর্যন্ত আমি দিয়ে দিলাম, আর কোন 18 গেল কি, ঠিক আছে। তাহলে এখানে আসবে 3d আর এখানে আসবে 4s, 20টা আর একটা 21টা। তাহলে তুমি কি বলছো, যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস অপূর্ণ ডি অরবিটাল থাকে, এইখানে দেখো তার মৌলের আমি ইলেকট্রন বিন্যাস করছি, করে যাচ্ছি স্ক্যান্ডিয়ামের অপূর্ণ ডি অরবিটাল আছে। অপূর্ণ ডি অরবিটাল কি বুঝি, ডিতে সর্বোচ্চ ইলেকট্রন ধরতে পারে 10টা, তাহলে অপূর্ণ মানে হলো সেটা পূর্ণ হবে না, অর্থাৎ 1 থেকে 9টা। তাহলে স্ক্যান্ডিয়ামের মধ্যে কিন্তু তোমার কয়টা ইলেকট্রন, একটা ইলেকট্রন আছে, তার মানে অপূর্ণ ডি অরবিটাল আছে। তার মানে তুমি বলতে পারো তোমার ডেফিনেশন অনুযায়ী স্ক্যান্ডিয়াম কি একটা অবস্থান্তর মৌল, স্ক্যান্ডিয়াম কি অবস্থান্তর মৌল। কিন্তু আসলে কি তাই স্ক্যান্ডিয়াম অবস্থান্তর মৌল? না স্যার, স্ক্যান্ডিয়াম অবস্থান্তর মৌল নয়। তাহলে অবস্থান্তর মৌলের ডেফিনেশনটা কিভাবে দিব, বা অবস্থান্তর মৌলের ডেফিনেশনটা অ্যাকচুয়ালি কি? অবস্থান্তর মৌলের ডেফিনেশন এইখানে একটা ভুল করছো, সেটা হবে যে সকল মৌলের, ঠিক আছে, সুস্থিত আয়নে, কথাটার মধ্যে একটা কথা আছে সুস্থিত আয়ন, তার মানে অবস্থান্তর মৌল আমাদের ফাইন্ড আউট করতে হইলে আমরা কি করতে হবে, সুস্থিত আয়নটা নিতে হবে, সুস্থিত আয়নটা জাজমেন্ট করতে হবে। তার মানে যে সকল মৌলের সুস্থিত আয়নের অপূর্ণ ডি অরবিটাল থাকে তাদেরকেই বলা হয় কি অবস্থান্তর মৌল। তার মানে স্ক্যান্ডিয়ামের সুস্থিত আয়ন কত? স্ক্যান্ডিয়ামের সুস্থিত আয়ন হলো স্ক্যান্ডিয়াম 3+, তার মানে স্ক্যান্ডিয়াম তিনটা ইলেকট্রন ত্যাগ করে ফেলবে। তার মানে স্ক্যান্ডিয়ামের এই যে ইলেকট্রন বিন্যাস দেখছো, এইখান থেকে এই তিনটা বাদ চলে যাবে। তাহলে তিনটা বাদ চলে গেলে তো স্ক্যান্ডিয়ামের মধ্যে কোনো ডি অরবিটালই নাই, আর অপূর্ণ ডি অরবিটাল তো বিলাসিতা। That's why scandium একটা কি তোমার অবস্থান্তর মৌল নয়। বুঝাইতে পারলাম? তো এই জিনিসটা আমরা পড়ি বাট আমরা ঠিক মতো বুঝি না বা ইয়ে করি না। হোপফুলি এই যে এই টপিকসটা বা এখন যে এরা আসে ক্লাসে বা যারা ক্লাসটা দেখছো, তোমাদের আশা করি অবস্থান্তর মৌল নিয়ে আর কখনোই ভুল হবে না। ক্লিয়ার? অবস্থান্তর মৌলের একবারে সানডে মানডে ক্লোজ করে দিলাম। আচ্ছা, এখন আসি অবস্থান্তর মৌল বা ডি ব্লক মৌলের যে সাধারণ বৈশিষ্ট্য, তারা কি করে? জটিল যৌগ গঠন করে, রঙিন যৌগ গঠন করে, প্রভাবক হিসেবে কাজ করে, পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন করে। এখন আসে মুদ্রা ধাতু। মুদ্রা ধাতু কি? ওই যে আমরা গোপাল ভাঁড় দেখি না, আসছে গোপাল যাচ্ছে গোপাল, গোপাল ভাঁড়ের মধ্যে কি স্বর্ণ মুদ্রা দেয়।